চুয়াডাঙ্গার জীবননগরে সীমান্তবর্তী এলাকার ঘাড় কাটি মাঠে বিষধর রাসেলস ভাইপারের দেখা মিলেছে বলে স্থানীয়দের দাবি। তারা সঙ্গে সঙ্গে সাপটি মেরে ফেলেছে। উপজেলার সর্বত্র সাধারণ মানুষের মধ্যে রাসেলস ভাইপার আতঙ্ক দেখা দিয়েছে। যদিও সরকারের পক্ষ থেকে সাপ না মারতে অনুরোধ জানানো হয়েছে। সাপটি রাসেলস ভাইপার ছিল কিনা তা নিশ্চিত করেনি সরকারের কোনো কর্তৃপক্ষ। স্থানীয়রা জানান, উপজেলার সীমান্তবর্তী এলাকায় এর আগেও একাধিক রাসেলস ভাইপারের দেখা মিলেছে। তবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেই অ্যান্টিভেনম। এটি না থাকায় বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে স্থানীয়দের মধ্যে। বুধবার বেলা 10:30টার দিকে উপজেলার মেদিনীপুর গ্রামের চ্যাংখালী ঘাড়কাটি মাঠে মোবারক তরফদার ও তার ভাইপো আতর আলী তরফদার পাট নিড়ানির কাজ শেষে বিশ্রামের জন্য জমির আইলে খেজুর গাছের কাছে বসেন। আইলের পাশে সাপটির দেখা মেলে। পরে সাপটিকে মেরে ফেলেন স্থানীয়রা।
ওই আমরা ঘাস কাটতে গিয়েছিলাম, ঘাস কাটতে যেয়ে আমাদের ঘাড়কাটির মাঠ, মেহগুনি বাগান, মেদিনীপুর।
কোন মাঠে? মেদিনীপুর। হ্যাঁ।
তো ওখানে ঘাস কাটতে গিয়ে দেখা যাচ্ছে ওই সাপটা দেখা গেল। দেখার পরে কয়েকজন লোক ছিল, তার মধ্যে একজনকে সাপটা গিয়ে মেরে দিয়েছে। সাপটা মারার পরে ওটা বাঁশ ছিল, ওই বাঁশ দিয়ে আঘাত করার পর সাপটা দুই তিনটা আঘাত করার পর সাপটা মারা যায়।
ও, কি দিয়ে মারলো? হ্যাঁ, তাই?
না না না, তারপর চারিকলতে দৌড়িয়ে যায় আমরা, যে এদিকে এই অবস্থা।
হুম হুম
তো সাপটা ওখান থেকে মেরে আবার ডেঙায় তুলে নিয়ে আসা হলো।
হুম। ও।
বেশ কয়েকদিন ধরে উপজেলার সীমান্তবর্তী মেদিনীপুর, বেনিপুর সহ এলাকায় বসবাস করা মানুষ সাপের আতঙ্কে রয়েছেন। স্থানীয়দের দাবি, এর আগেও বিষধর সাপ রাসেলস ভাইপারের দেখা মিলছে। জীবননগর বন বিভাগ কর্মকর্তা শরীফুল ইসলাম জানান, ঘটনাটি শোনার পর আমরা ঘটনাস্থলে যাওয়ার আগেই স্থানীয়রা সাপটি মেরে মাটিতে পুঁতে ফেলেছে। তাই স্বচক্ষে না দেখে আমি নিশ্চিত করতে পারছি না। তবে স্থানীয়রা বলছেন ওটা রাসেলস ভাইপার। জীবননগর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার সাফাউল্লাহ নেওয়াজ জানান, হাসপাতালে এখন অ্যান্টিভেনম নেই। অনেকদিন আগে চাহিদা দেওয়া হয়েছিল। আমাদের প্রতিনিধি ঢাকায় অবস্থান করছেন। শিগগিরই হাতে পাবো বলে আশা করছি।